বেগুনে পোকাও দেখতে পারবে, অথচ বেগুন পোড়াও খাওয়া হবে। তো ভালো লাগে এইভাবে বেগুন পোড়া খেতে, একবার অবশ্যই বাড়িতে কিন্তু আমার মতন করে ট্রাই করে দেখো। আজ আমি করছি নিরামিষ টমেটো বেগুন পোড়া। আজকে ফ্রিজে একদমই বেগুন ছিল না, একটাই বেগুন ছিল আর দুটো টমেটো ছিল। আজ আমার এই একটা বেগুন আর একটা টমেটো দিয়েই হয়ে যাবে। বেগুনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর মাঝখান থেকে তারপর এরকম করে চিড়ে নিলাম। এই একই রকমভাবে টমেটোটাও ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর মাঝখান থেকে এরকম করে কেটে নিলাম। এবার হাতে একটু সর্ষের তেল নিয়ে ভালো করে হাতের মধ্যে মাখিয়ে বেগুনের গায়ে মাখিয়ে দিতে হবে। এইভাবে তেল যদি বেগুনের গায়ে আর টমেটোর গায়ে মাখিয়ে পোড়ানো যায়, চাটুতে কিন্তু একদমই লেগে যাবে না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। বেগুনের গায়ে আর টমেটোর গায়ে খুব ভালোভাবে তেলটা মাখানো হয়ে গেছে। এবার একটা রুটি ভাজা তাওয়ার মধ্যে বেগুনটাকে পোড়াতে দিয়ে দিচ্ছি আর কাটা দিকটা কিন্তু আগে দিলাম। টমেটোটাও ঠিক একই রকমভাবে কিন্তু দিতে হবে। এবার একদম কম আঁচে ঢাকা দিয়ে কিন্তু বেগুনটাকে পোড়াতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর কিন্তু একবার ঢাকা খুলে দেখতে হবে। যদি মনে হয় বেগুন আর টমেটোটা নিচের দিকটা একটু পুড়ে উঠেছে, তখন কিন্তু এটাকে একটু উল্টে দিতে হবে। টমেটো নিচের দিকটা খুব ভালোভাবে হয়ে গেছে আর বেগুনের একটা ফালি খুব ভালোভাবে নিচের দিকটা পোড়ানো হয়েছে। বেগুনের আর একটা ফালি যেহেতু নিচের দিকটা খুব ভালোভাবে হয়নি, তার জন্য ওটা কিন্তু আমি আবার দিয়ে ঢাকা দিয়ে দিলাম। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখতে হবে যে আবার কতটা ভালোভাবে পোড়ানো হলো। তো এবার কিন্তু আমার টমেটোর দুদিক পোড়ানো হয়ে গেছে, আমি টমেটোটা তুলে নিচ্ছি। এবার বেগুনের এই ফালিটা দেখি কতটা পোড়া হলো। দেখো খুব ভালোভাবে কিন্তু ওই দিকটাও পোড়া হয়ে গেছে। এবার আর একবার ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট একটুখানি পুড়িয়ে নেব। থেকে তিন মিনিট পর ঢাকা খুলে দেখি বেগুন খুব ভালোভাবে পোড়া হয়ে গেছে, আমি বেগুনটাকে তুলে নিলাম। বেগুন আর টমেটোটা খুব ভালোভাবে পোড়া হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিট মতন রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর আমি টমেটোর খোসাটা আর বেগুনের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। থাকলে ছাড়াতে একটু অসুবিধা হয়, ওই জন্য কিন্তু ঠান্ডা করে নেওয়াই ভালো। তোমরা দেখো তেলটা মাখানোর জন্য কত সহজেই বেগুনের গা থেকে খোসাটা ছেড়ে আসছে। আমরা তো নর্মালি গ্যাসে বা উনুনের মধ্যে একেবারে গোটা বেগুন পুড়িয়ে খাই, বাট তোমরা এইভাবে আমার মতন বেগুন পুড়িয়ে খেয়ে দেখো, খেতেও দারুণ লাগে আর পোকাও কিন্তু সহজেই দেখা যায়। এক কথায় হলো পোকা দেখে বেগুনটা পোড়া খেতে পারবে। গোটা বেগুন পোড়ালে ভেতরে পোকা থাকলে সেটা আমরা বুঝতে পারি না। পাঁচ মিনিট পরেও কিন্তু বেগুনটা অতটাও ঠান্ডা হয়েছিল না, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। বেগুনের গা থেকে ধোয়া বেরাচ্ছিল আর আমার একটু অসুবিধা হচ্ছিল। না টমেটোটাকে একটুখানি চটকে নিতে হবে। না টমেটোটা একটুখানি চটকে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। বেগুন পোড়ায় সবসময় একটু বেশি করে সর্ষের তেল দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। মধ্যে একটা গোটা কাঁচা লঙ্কাকে ভালো করে ভেঙে নিলাম। এইবার বেগুন আর টমেটোটা ভালো করে চটকে নেব। আজ যেহেতু নিরামিষ, পুরোটাই নিরামিষ হবে, ওই জন্য কিন্তু এর মধ্যে আমি পেঁয়াজ দিলাম না। যখন খাবে তখন কিন্তু তোমরা চাইলে পেঁয়াজ দিয়ে করতে পারো, আরও ভালো লাগবে খেতে। এর এই নিরামিষ বেগুন পোড়াটাও কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। রুটি দিয়ে যদি এরকম লোভনীয় বেগুন পোড়া থাকে তাহলে সেদিন আর কিচ্ছু লাগে না, এটা দিয়েই মনে হয় অনেকগুলো রুটি খাওয়া হয়ে যাবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।